নদী প্রতিশোধ নিয়েছে, কিন্তু ওদেরও কিন্তু 40টা গ্রাম ভেসে গেছে।
করতে পেরেও খুবই ভালো লাগছে। ভবিষ্যতে আমি এটা সারা জীবন মনে রাখতে পারবো।
ওরা যেটা করেছে এটার ফল ওরা পাবে।
যে যেটা পারতেছে সেটা নিয়ে এসে চেষ্টা করতেছে।
কথা বলার বাক স্বাধীনতা ছিল না আমাদের এতদিন।
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
এত দূর থেকে এখানে কেন?
আসলে আমার খুব ইচ্ছা করতেছিল যে আমি যাতে কিছু একটু দিয়ে সাহায্য করতে পারি, প্লাস আমি স্বেচ্ছাসেবক কর্মী হিসেবে কাজও করতে পারি। তো সবাই দেখতেছিলাম এইখানে আসে, আর আমার স্কুলের এরিয়াও এটাই, তো আমি চাচ্ছিলাম যে আমার ফ্রেন্ডদের সাথে এসে এখানে যাতে কাজ করতে পারি, এই জন্য আমি দূর থেকে আসছি। এখানে অনেক ভালো লাগছে, ত্রাণ সাহায্য করতে পেরেও খুবই ভালো লাগছে।
কেমন লাগছে অংশগ্রহণ করতে?
ভবিষ্যতে আমি এটা সারা জীবন মনে রাখতে পারবো।
কি মনে হচ্ছে, এটা কি ইচ্ছাকৃত নাকি প্রাকৃতিক দুর্যোগ?
আসলে ইচ্ছাকৃত প্রাকৃতিকও, কারণ যেভাবে বৃষ্টি হয়েছে তাতে বন্যা হওয়া স্বাভাবিক। তবে এই ডুম্বুর বাঁধটা খুলে না দিলে এত ভয়াবহ বন্যা আমার মনে হয় না হতো, কারণ যেভাবে পানি আসছে আমাদের অনেকগুলো জেলা ডুবে যাচ্ছে, মানুষজন ডুবে যাচ্ছে, উদ্ধার করাই কষ্টদায়ক হয়ে গেছে। তো বন্যা এত ভয়াবহ হতো বলে আমি মনে করি না, যদি বাঁধ না খুলতো বা ইচ্ছাকৃতভাবে না করতো। তারা তো সতর্ক করেনি, তারা যদি সতর্ক করতো তাহলে মনে করতাম যে ইচ্ছা স্বরূপ না, কিন্তু তারা সতর্কও করেনি, তারা রাতের বেলা খুলে দিল, তাহলে বন্যাটা হবে না, বন্যা তো ভয়াবহ হবেই।
জি অবশ্যই। এই ভয়াবহ বন্যা কাটিয়ে ওঠা নিয়ে কি
কাটিয়ে ওঠা আসলে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতেছে, যে যেটা পারতেছে সেটা নিয়ে এসে চেষ্টা করতেছে। ছাত্র সমাজ যেভাবে নেমেছে, সাধারণ মানুষ যেভাবে নেমেছে, আমার মনে হয় এটা কাটিয়ে ওঠা সম্ভব। তবে কিছুদিন লাগবে, যেহেতু বন্যাটা তো ভয়াবহ রূপ ধারণ করেছে, সবাইকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া, তাদেরকে ত্রাণ দেওয়া, আবার তাদের যে ঘর বাড়ি নষ্ট হয়েছে সেটাকে ঠিক করে দেওয়াতে টাইম লাগবে। তবে সবাই মিলে যদি চেষ্টা করি সেটা এতটাও কঠিন হবে না।
সর্বশেষ জানতে চাই, যারা এখনো রাস্তা অবরোধ করছে, বিভিন্ন দাবি পেশ করছে, তাদের উদ্দেশ্যে কি বলছেন যে এই পরিস্থিতিতেও তারা?
আসলে কি, আমরা তো 16 বছর ধরে এই শাসনের বিরুদ্ধেই ছিলাম, শাসনের সাথেই ছিলাম। তো যেহেতু মানুষ আসলে দেখতেছিল অন্যায় হচ্ছিল, কিন্তু কেউ প্রতিবাদ করতে পারতেছিল না, যেই প্রতিবাদ করতেছিল সেই মেন্টাল বা ফিজিক্যাল ভাবে টর্চার হচ্ছিল। আমরা নিজেরাও প্রতিবাদ করেছি, কিন্তু এখন যেহেতু বন্যা হচ্ছে, আমাদের অনেক ভাই বোনেরা হাসপাতালে কাতরাচ্ছে, তো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা যদি এখন একটা আন্দোলনে নামি, সেক্ষেত্রে একটা রাস্তা অবরোধ করা হবে, জনগণ ভোগান্তিতে পড়বে। একটা নতুন সরকার আসার সাথে সাথে যদি জনগণ ভোগান্তির সম্মুখীন হয় তাহলে নিশ্চয়ই তাদের কাছেও জিনিসটা ভালো লাগবে না। প্লাস বন্যা হচ্ছে, আমাদের ভাই বোনেরা একদিকে পানিতে ডুবে মারা যাচ্ছে, হাসপাতালে মারা যাচ্ছে, এই পরিস্থিতিতে দাবিগুলো করা উচিত, তবে একটু আস্তে ধীরে ধৈর্য ধারণ করে আমরা দেখি কিছুদিন যাক, আরও কয়েকদিন যাক, আমরা দেখি আমাদের সরকার ব্যবস্থা নেয় কিনা। তারপর যদি না নেয় আমরা দাবি জানাই তাদেরকে যে আমাদের এই সমস্যা, আমাদের তো দাবি জানানোর অনেক সময় আছে, তবে একটু আস্তে ধীরে করা উচিত, যেহেতু এখন দেশের অবস্থা এইরকম। ধন্যবাদ। আর কিছু আছে?
আসলে বন্যার্তদের আর্তনাদ দেখে দেখে কোনো বাঙালি বসে থাকতে পারবে না ঘরে। খুবই কষ্টদায়ক ব্যাপার, বাচ্চাগুলা খেতে পারতেছে না, বয়স্ক মানুষগুলা মারা যাচ্ছে, বয়স্ক মানুষগুলা আনতে পারতেছে না, খুবই কষ্টসাধ্য ব্যাপার এগুলা। এগুলা দেখে ঘরে বসে থাকা যায় না।
যে একটি মানবিক বাংলাদেশ নির্মাণের যে প্রচেষ্টা শুরু হয়েছে, শুরুতেই একটা বড় ধরনের ধাক্কা খেল, একটা সংগ্রামের শুরুটা হলো। আপনার কি মনে হয় যে এই সংগ্রামটা ইতিবাচকভাবে শেষ হতে পারে?
এই হ্যাঁ, শেষ হবে ইনশাল্লাহ, ঘুরে দাঁড়াবো। এখন আমাদের দুর্যোগের সময়, এখন আমাদের কষ্টের সময়, আল্লাহ সব কিছু থেকে আমাদের উদ্ধার করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এই যে ভারতের আগ্রাসন দেখছি, যেটা কোনো নোটিশ ছাড়াই যে পানিটা ছেড়ে দিল, এটা আপনি কিভাবে দেখছেন?
ওরা আসলে কি বলবো, কারো দেশ সম্পর্কে কোনো কিছু বললে কষ্ট সাধ্য, এটা বলা উচিত না। ওরা যেটা করেছে এটার ফল ওরা পাবে, এটা তো উচিত হয় নাই বাচ্চা ছেড়ে দেওয়া। আমাদের মানুষ ভাসতেছে, ওদের মানুষ কি ভাসে নাই? ওদেরও তো গ্রাম কিছু ধ্বংস হয়েছে। তো সবকিছু নিয়ে একটা শিক্ষা নিতে হয় সবকিছু থেকে। প্রাকৃতিক নদী কখনোই ই করে না, নদী সবসময় প্রতিশোধ নেয়। নদী প্রতিশোধ নিয়েছে, কিন্তু ওদেরও কিন্তু 40টা গ্রাম ভেসে গেছে। আমরাও কিন্তু ভাসতেছি, ভাসবো, আল্লাহ একদিন আমাদের উদ্ধার করবে। না, সম্ভব না। আর আমরা চাই না আর বাধা দিয়ে আটকায় রাখুক আমাদের। কিন্তু হ্যাঁ, ভালো কাজে যা ওরা সোচ্চার হয়েছে, ভালো কাজেই জানে ওরা থাকে।
কেমন বাংলাদেশ চাচ্ছে?
স্বাধীন বাংলাদেশ হয়েছে, স্বাধীনই চাচ্ছি। কথা বলার বাক স্বাধীনতা ছিল না আমাদের এতদিন। আমরা কোথাও দাঁড়ায় সরকার সম্পর্কে কোনো কিছু বলতে পারতাম না, এখন জানে আমরা বলতে পারি। কোনো ভুল ডিসিশন সরকার নিলে জানে আমরা সেই ভুল ডিসিশনের সম্পর্কে সুন্দরভাবে বলতে পারি, আর সরকার জানে সুন্দরভাবে সেই জিনিসটা গ্রহণ করে, ভেবে চিনতে দেশটাকে পরিচালনা করে। আমি আসি না, আমার ছেলে মেয়েরাই আমাকে বলছে, আমি আসি না। সত্যি কথা, ওরা বন্যার্ত মানুষদের দেখছে, বন্যার্ত মানুষদের দেখে ওরা নিজেরাই বলছে যে আমাদের জমানো টাকা আমরা দিব, আমাদের পরার ড্রেস অনেক আম্মু ঘরে, আমাদের জমানো ড্রেস, আমাদের সুন্দর ড্রেস ওদের দিয়ে দিব যাতে ওরা পরতে পারে, ওদের গায়ে এখন কিছু নাই।